আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আমাদের সেই ভিটা জমিতে। তো এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখন পাট কাটার সময়। তো আমি, আবির, লাভিন আসছি এই জমিতে পাট কাটবো। তো এখন আর কি পাওয়ার টিলার আসতেছিল না, এগুলো হচ্ছে গরুর হাল, সেই প্রাচীন ঐতিহ্যবাহী একটা জিনিস। তো ওরা নিয়ে আসছে। তো আব্বুকে বললাম যে আমি যাব, কারণ আমি এই জিনিসটা খুবই কম দেখছি আর কি, অনেকদিন পরে, সেই জন্য বেশি আগ্রহ জাগছে। তো আবির আর আমি চলে আসলাম, আর আসে দেখি উনি আসছে আমাদের জমিটা চেনে, যার জন্য উনি আসে চাষাবাদ শুরু করে দিয়েছে অলরেডি। যাই হোক, গ্রামীণ এই দৃশ্যগুলো এখন হারিয়ে যাচ্ছে, কারণ উন্নতি প্রযুক্তির কারণে সেই প্রাচীন ঐতিহ্যবাহী জিনিসগুলো আজ বিলীন হয়ে যাচ্ছে। তো কাজ এখন শেষের দিকে, আমরা এখন বাড়িতে যাব। এখন এইভাবে দেওয়ার কারণ হচ্ছে যেন এই দিক দিয়ে আর কি পানি নাটা নামে যায়। তো ঠিক আছে, আমরা এখন বাড়িতে চলে আসলাম। কিছুদিন আগে আর কি খুবই বাতাস হয়েছে, যার জন্য আর কি গাছটা হালে গেছে। তো আবির বলতেছে, ভাই তাহলে গাছটার ডালটা কাটে দেখলাম যে ঠিক আছে, এটা তো অনেক পুরাতন গাছ, আবুক বলে দেখি। তা আবুক বললাম, তা আবু বলছে ঠিক আছে কাটে নাও। তো আবির কাটতেছে। তো ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।